আজকে সকালে চলে এলাম আবারও নিজের কাজের জায়গাতে। আজকে নতুন কিছু কাজ আপনাদেরকে দেখাবো। চলে এলাম, কাজ চলছে এদিকে।
ঠিক আছে, দুধের। হ্যাঁ, ও তো অসুখ ছিল তো মানে।
এই শাড়িটাতে কালকে কাজ হচ্ছিল, আজকে রং হয়েছে, মোম লাগানো হয়েছে, চলছে এদিকে কাজ। সবাই এখন আসেনি। প্রথম ভিডিওটাতে যে কাপড়ের যে কাজগুলো আমরা দেখিয়েছিলাম আপনাদেরকে, কিন্তু সেটার প্রথম ধাপটা আজকে আপনাদেরকে দেখাবো যে শুরু কোনখান থেকে। এই যে যে শাড়িগুলো আপনারা দেখছেন, এটা সিল্কের শাড়ি, এগুলো কিন্তু পিওর সিল্ক, মুর্শিদাবাদ সিল্ক। এই সিল্ক থান কাপড়টা যখন আমাদের কাছে আসে আমাদের কাছে কিন্তু ওটা এরকম সাদা হয়ে আসে না, ওটা একটা কোড়া থান আসে। ওই কোড়া থানটা আপনাদেরকে দেখাবো। এবার কোড়া থানটা আমাদেরকে কী কী করতে হয় সেটা আপনাদের দেখাবো, কীভাবে সাদা করতে হয় কাজ করতে গেলে। এইটা হচ্ছে কোড়া থান, এটা তৈরি হয়ে চলে এসছে। কাপড়টা কিন্তু হলুদ ধরনের, এই যে দেখছেন সব হলুদ কাপড়। এই কাপড় সাদা করতে গেলে কি করতে হবে? প্রথমে আমাদেরকে সাদা করতে হবে, কিন্তু কাপড়টা সেদ্ধ করতে হবে। সাদা করতে গেলে এই যে বড় উনুনটা দেখছেন, এই যে উনুনে বড় একটা হান্ডা চাপানো আছে, জলটা সাদাই ছিল, কিন্তু প্রথম কাপড় দিয়ে দেওয়া হয়েছিল, সেই কারণে কাপড় জলটা একটু হলুদ হয়ে গেছে। কাপড় সাদা করার জন্য আমাদের লাগে সোডা। এই যে সোডা, এই যে সোডা, সোডা চলে গেল বালতিতে, সোডা জল ঢালা হয়ে গেল। এবার এই গরম জলের মধ্যে আমরা এই কাপড়গুলো দিতে থাকবো। তা এই হান্ডাটার মধ্যে কাপড় দেওয়া হয়ে গেল। আমরা টোটাল একবারে ছটা করে শাড়ি দিই, তা ছটা শাড়ি এর মধ্যে কিন্তু ঢুকে গেল। এবার এই জলটা ফুটবে, যতটা ফুটবে আস্তে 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 সাদা হবে। তা এই শাড়ি সম্পূর্ণ সাদা আপনারা দেখতে পাবেন যখন এই শাড়িটা আমরা শুকোবো, ভালো করে যখন শুকনো করবো তখন দেখতে পাবেন এটা সম্পূর্ণ সাদা। মাঝের মধ্যে শাড়িগুলোকে একটু ডুবিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এই যে নাড়াচাড়া করছে, কিন্তু অনবরত জলটা ফুটছে, এরকমভাবে ফুটবে আর নাড়াচাড়া করতে হবে। কিন্তু অনুরোধ করে আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সম্পূর্ণ বুঝতে পারবেন। তো আমাদের শাড়ি রেডি হয়ে গেছে। এখান থেকে এখান থেকে শাড়ি তুলে নিয়ে গিয়ে চলে যাব ওই জায়গাটাতে, একটু জল দিয়ে নাড়াচাড়া করে পরিষ্কার করতে হবে। এই যে রেডি হয়ে গেছে, এই যে এখান থেকে তোলা হচ্ছে শাড়িটা।
তোলা হয়ে গেল। এই যে এখানে পড়লো। এই যে একটু জল দিয়ে ঠান্ডা করতে হবে, গরম ছিল, ঠান্ডা হয়ে গেছে। পায়ে করে একটু দলিয়ে দিতে হবে কাপড়টাকে। হ্যাঁ, চলে গেল আপনার, ধোয়া হয়ে গেছে। এবার ধোয়া হবে, বড় চৌবাচ্চার মধ্যে ফেলে দেওয়া হলো। এবার এগুলোকে ধোয়া হবে, হয়ে গেল কমপ্লিট। তাহলে এটা দেখালাম আমাদের বাটিকের প্রথম ধাপ। এই যে কোড়া থান থেকে দেখানো হলো সম্পূর্ণ সাদা শাড়ি। এই যে শাড়িটা সাদা করে মেলে দেওয়া হয়েছে এইদিকে। এই যে সব মেলা হয়েছে, আরও মেলা হবে। এই যে হয়ে গেছে সাদা। তো আমাদের কাজের প্রথম ধাপ আপনাদেরকে দেখালাম। যদি আমাদের কাজটা একটু আপনাদেরকে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, একটু ফলো করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।